CCRT ওয়ার্কশপে গেছিলাম দিল্লিতে, তার একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। ভিডিওটা অনেকদিন ধরে গ্যালারিতে পড়েই ছিল, তো ভাবলাম শেয়ার করে দিই। তো এখানে দেখো এত সুন্দর ওদিনকে ব্রেকফাস্ট দিয়েছিল ছোলে ভাটুরে, এবং সেই খুশি খুশিতে ওই দিন ভ্লগ স্টার্ট করেছি। আর আমি এতটাই কুড়ে সে কারণে ভিডিওটা এডিট করে আপলোড দেওয়া হয়নি। তো যাই হোক, এখানে ছোলে ভাটুরে এত সুন্দর একটা ব্রেকফাস্ট, 2 কাপ চা নিয়ে নিয়েছি। গলায় একটু ঠান্ডা লেগেছিলো, সেই জন্য ভাবলাম একটু চা খেলে ভালো লাগবে। প্রায় দিন ওইটুকুটুকু কাপে কি চা খেয়ে পোষায়? আর দেখো ভাটুরে সাইজটা দেখো, এত সুন্দর ব্রেকফাস্ট পেয়ে আমরা যে কি খুশি। প্রতিদিন প্রায় আমরা ব্রেকফাস্ট স্কিপ করে যাই, মানে কখনো খেতে পারি না এমন এমন ব্রেকফাস্ট দেয়, আবার কখনো খেয়ে নিই। আর আমাদের 9টা থেকে ক্লাস শুরু আছে। আর আজকে আছে হরিয়ানার presentation, তো ওদের presentation দিয়ে আজকে ক্লাসটা শুরু হবে।
Welcome to Haryana ji.
আমাদের প্রত্যেকটা দিন যে ওয়ার্কশপ শুরু হয় তার প্রথমেই এক একটা স্টেটকে presentation দিতে হয়, 1 ঘন্টা ওখানেই চলে যায়। তারপর আমাদের ক্লাস শুরু হয়। আর এখন ক্লাসে একটা কাজ দিয়েছিল, সেই কাজটা করছি এবং তার ফাঁকে ফাঁকে আমরা আমাদের নেক্সট দিন আমাদের ছিল presentation, আমাদের ওয়েস্ট বেঙ্গলকে রিপ্রেজেন্ট করতে হবে। তো এখানে আমাদের তারই প্রিপারেশন চলছে এবং তারপর আমরা আমাদের রুমে এসে আবারও প্র্যাকটিস শুরু করে দিয়েছি।
সিরিয়াস যা থাকবে মুখ একদম বন্ধ কর।
আচ্ছা, নেতাজি সম্পর্কে
এই হাসি হাসি
এখানে এখানে
হাসি হাসি পড়ব ফাঁসি, দেখবে ভারতবাসী, বার বিদায় দে মা ঘুরে আসি।
করবো ফাঁসি, করবো ফাঁসি,
রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেবো। তারপর ইংলিশেও বলবে, Give me your blood,
ইংলিশে বলবে।
Give you freedom.
এই জায়গাটা আমি
ঠিক আছে। भारत माता मुझे बुला रही है,
তুমি প্রথমে রক্ত দাও,
তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। Give me your blood, I will give you freedom.